আজকের এই দোয়া কবুলের গল্পটি আরাফার দিনের দোয়ার অলৌকিক শক্তি সম্পর্কে। সে বলল, এখন বুঝেছ আরাফার দিনের দোয়া এবং রোজার শক্তি? এই গল্পটি শোনার পরে আপনারা কান্না করতে বাধ্য হবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবেও আরাফার দিনে দোয়া কবুল করে থাকেন, এইভাবে অলৌকিকভাবে দোয়া কবুল হয়। যে ব্যক্তির দোয়া কবুলের গল্প, সেই ব্যক্তি আল্লাহ থেকে এত দূরে থাকা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াটি অলৌকিকভাবে কবুল করেছেন, এমন অলৌকিকভাবে যেটা আমরা কখনো কল্পনাও করতে পারবো না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার দোয়া কেন কবুল করবেন না? আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক নিকটে আছি। তো চলুন, আমি খালিদ হাসান আপনাদেরকে গল্পটি হুবাহু পড়ে শোনাই। প্রথমে তিনি লিখেছেন, ঠিক এক বছর আগে আমার সুপার মার্কেটে একটি বৈদ্যুতিক শর্ট সার্কিট হয় এবং আগুন লেগে যায়। এতে আমার পণ্যের তিন চতুর্থাংশ ধ্বংস হয়ে যায়। এই ঘটনাটি ঘটেছিল আরাফার দিনের ঠিক দুই দিন আগে। আপনি কল্পনা করতে পারেন আমি কী অবস্থায় ছিলাম? ঈদুল আজহা আসছে, অথচ আমার ব্যবসা, পণ্য, দোকান সব কিছু ধ্বংসপ্রাপ্ত। কোনো ঈদের উপহার নেই, আনন্দ নেই, শুধু দুশ্চিন্তা, বিষণ্ণতা আর প্রচণ্ড ঋণ। আমি তখন সদ্য বিবাহিত, মাত্র দুই মাস হয়েছে বিয়ে হয়েছে। যে পণ্যগুলো পুড়ে গেছে তার মূল্য ছিল প্রায় পনেরো হাজার ডলার। তখন আমি ভাবতে থাকি, আমি এখন কি করব, কিভাবে এটা সামলাবো? আমার স্ত্রীর গহনা বিক্রি করতে বলবো, সে তো এখন নতুন বউ, কিংবা ঋণ নেব, কার কাছ থেকে নেব? এই সমস্ত চিন্তা আমার মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম বন্ধুবান্ধবদের থেকে ধার করব। কিন্তু যাদের কাছেই গেলাম তারা বলল, ঈদ আসছে ভাই, এখন পারছি না। দুই দিন এভাবে কেটে গেল। হতাশ হয়ে কেবল আটশো ডলার জোগাড় করতে পারলাম। এটি আমার ক্ষতির তুলনায় এক ফোঁটা পানির মতো ছিল। সেই রাতে বাসায় ফিরছিলাম, তখন পাশের বাসার একজন আমাকে বললেন, ঈদ মোবারক ভাই, কাল যেন আরাফার রোজা রাখতে ভুলে যেও না। আমি মনে মনে বললাম, এখন রোজার কথা বলছো, দয়া করে আমাকে একা থাকতে দাও। আমার স্ত্রী মন ভালো করার জন্যে আমাকে হাঁটতে যাওয়ার প্রস্তাব দিল। আমরা বের হলাম, কিন্তু আমি এতটাই চিন্তায় ডুবেছিলাম যে কিছুই উপভোগ করতে পারছিলাম না। বাসায় ফিরে সে বলল, চলো সেহরির জন্যে প্রস্তুতি নেই, ভোর হয়ে আসছে। আমি বললাম, সেহরি? আমি তো ভুলেই গেছি আগামীকাল আরাফার দিন। তুমি আর আমি যেন দুই ভিন্ন জগতে বাস করছি। এখন সেহরি, এখন রোজা। আমি একটু রেগে রেগেই বললাম। সে মৃদুভাবে বলল, আল্লাহ আমাদের জন্য এটা নির্ধারণ করেছেন, তিনি আমাদের ছেড়ে দেবেন না, কিন্তু আমাদের রোজা রাখা উচিত। তার অনুরোধে রোজার নিয়ত করলাম। সন্ধ্যার পর সে বলল, তোমার রবের কাছে দোয়া করো। আমি বললাম, কি দোয়া করব? সে বলল, যা চাও তাই দোয়া করো। আমি বললাম, পনেরো হাজার ডলার কি চাওয়া সম্ভব? আকাশ থেকে টাকা আসবে? সে বলল, যিনি আকাশ সৃষ্টি করেছেন তিনি সব কিছুই করতে পারেন। সে নামাজে দাঁড়ালো, দোয়া করলো, আমিও দোয়া করলাম, যদিও মন জুড়ে শুধু পনেরো হাজার ডলারই ঘুরপাক খাচ্ছিল। মাগরিবের পর এক বন্ধু ফোন করলো, বলল, ক্যাফেতে আসো, জরুরি কথা আছে। গেলাম। সে বলল, ভাই একটা সুযোগ আছে, তুমি ছাড়া আমি আর কাউকে ভাবতে পারছি না এ বিষয়ে।
আমার এক বন্ধু সম্প্রতি টাকা পেয়েছে, ব্যবসায় বিনিয়োগ করতে চাচ্ছে, তুমি কি অংশীদার হবে? আল্লাহু আকবার। সে এলো, বলল, আমার কাছে তিরিশ হাজার ডলার আছে, বিনিয়োগ করতে চাই। আমি বললাম, আমার দোকানে নতুন মাল আনতে পনেরো হাজার ডলার লাগবে, বাকি পনেরো হাজার দোকান সংস্কারে লাগবে। আপনি চাইলে অর্ধেক অংশীদার হতে পারেন। সব ঠিক হলো। ঈদের পর সুপারমার্কেট আবার খুলে দিলাম। আনন্দে মন ভরে উঠল। ও, আর একটা কথা বলতেই ভুলে গেছি। দোকানে আগুন লাগার এক সপ্তাহ আগে আমার মায়ের ক্যান্সার সন্দেহ টেস্ট হয়েছিল। রিপোর্ট পাওয়ার কথা ছিল আরাফার দিন। রিপোর্ট এলো, ক্যান্সার নেই, মা সম্পূর্ণ সুস্থ। মা আনন্দে সারাদিন কেঁদেছেন, শুক্রিয়া জানিয়েছেন আল্লাহর কাছে। দোকানও খুলে গেল, মাও সুস্থ হয়ে গেলেন। এমন সময় আমার স্ত্রী আমাকে ফোন করে জানালো সে গর্ভবতী। সে বলল, এখন বুঝছো আরাফার রোজা ও দোয়ার শক্তি? আমি মনে মনে বললাম, সুবহানাল্লাহ, কিছুদিন আগেও মনে হচ্ছিল পৃথিবীটা ভেঙে পড়েছে, আজ সব কিছু বদলে গেছে একটি মাত্র খাঁটি দোয়ার মাধ্যমে। সেদিন আমি আল্লাহর সামনে বিনয় শিখলাম যা কখনো ভুলব না। আল্লাহ আমাদের সাথে আছেন, কখনো কখনো তিনি আমাদের কষ্ট দেন যেন আমরা তার দিকে ফিরে যাই। ঈদের পর ব্যবসা ভালো চলল, পুরো তিরিশ হাজার ফেরত দেওয়ার সময় এলো। আমি সেই ব্যক্তিকে টাকা ফেরত দিতে গেলাম, কিন্তু তখন ঘটনা অন্যদিকে মোড় নিল। সে ব্যক্তি বলল, আসলে এই টাকা আমার না, কারো স্ত্রী ক্যান্সার থেকে সুস্থ হয়েছেন, তিনি এই টাকা কাউকে সাহায্য করতে চেয়েছিলেন, তাই তোমাকেই দেওয়া হয়েছে। এই টাকা এখন তোমার, কেউ ফেরত চাইবে না। আল্লাহর কসম করে বলছি, আমি বাসায় গিয়ে নিজের ঘরের দরজা বন্ধ করে এক ঘন্টা কাঁদলাম শিশুর মতো। আল্লাহর দয়া আর কৃপায় অভিভূত হয়ে পড়লাম। আজও যখন এই ঘটনা মনে পড়ে, আমি শুধু চোখের জল ফেলি না, মনে হয় রক্ত ঝরা চোখে কাঁদছি। আল্লাহর কাছ থেকে এতটা দূরে ছিলাম, অথচ তিনি এত কাছে ছিলেন আমাদের। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে আরাফার দিনের রোজা, দোয়া এবং আল্লাহর উপর ভরসা রাখার প্রকৃত অর্থ। এটাই ছিল আমার জীবনের টার্নিং পয়েন্ট, যেদিন আমি তওবা করলাম, আল্লাহর দিকে ফিরে এলাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটাই হলো আরাফার দিনের দোয়ার শক্তি। একবার চিন্তা করতে পেরেছেন এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোন জায়গা থেকে সাহায্য করে উপরে তুলে নিয়ে আসলেন? যদিও এই ব্যক্তি আল্লাহ থেকে অনেক দূরে ছিলেন, তারপরেও আল্লাহ তাআলা এই ব্যক্তিকে সাহায্য করলেন। তাহলে আপনাকে আমাকে কেন সাহায্য করবেন না? আপনি আমি কেন আল্লাহর রহমত থেকে দূরে সরে যাব? আরাফার দিনের দোয়ার সত্যি অনেক শক্তি। তাই তো বছরে একটি মাত্র দিন আরাফার দিন। যদি আমরা এই আরাফার দিনকে কাজে না লাগিয়ে দৈনন্দিন জীবনের কাজে অথবা দুনিয়াবি কাজে ব্যস্ত হয়ে আরাফার দিনটাকে আমরা হেলাফেলায় কাটিয়ে দেই, তাহলে আরাফার দিনকে পাওয়ার জন্য আমাদেরকে আবারও একটি বছর অপেক্ষা করতে হবে। তারপরে যদি ভাগ্যে থাকে হয়তোবা পেতে পারি, আর না হলে নাও পেতে পারি। এমন হাজারো দোয়া কবুলের গল্প আছে যাদের আরাফার দিনে দোয়া করার মাধ্যমে পুরো জীবনটাই পরিবর্তন হয়ে গেছে। আপনি আমিও যদি খালেস অন্তরে আল্লাহর নিকট আরাফার দিনে দোয়া করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জীবনটাও এইভাবে অলৌকিকভাবে পরিবর্তন করে দেবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আরাফার দিনের জন্য প্রস্তুতি নিন। আরাফার দিনে বেশি বেশি করে দোয়া করুন, সারাদিন আল্লাহর কাছে দোয়া করেই কাটিয়ে দিন।
নিজের জীবনে যা কিছু চাওয়ার আছে, যা কিছু প্রয়োজন আছে, যত ক্ষোভ আছে, যত দুঃখ কষ্ট আছে, সব কিছু আল্লাহ তাআলাকে খুলে খুলে বলুন। প্রয়োজন হলে একটি কাগজে নোট করে নিন আপনার কী কী প্রয়োজন। অনেকেই তো এমন আছেন যে দোয়া করার টাইমে সব কিছু ভুলে যান, তারা নোট করে নিতে পারেন। আপনার কী কী প্রয়োজন সেগুলো লিখে নিন। লিখে নিয়ে আল্লাহর দরবারে একটা একটা করে পর পর বলুন যে আল্লাহ আমার এটা প্রয়োজন, ওইটা প্রয়োজন, আপনি আমাকে এগুলো দিন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এই দিন অবশ্যই সিয়াম রাখবেন, রোজা রাখবেন এবং সারা দিন আল্লাহ তাআলার জিকির আজকার করবেন। বিশেষ করে আরাফার দিনে যে বিশেষ দোয়া আছে সেই দোয়াটা বেশি বেশি পড়বেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবং আরাফার দিনের আমল সম্পর্কে আমাদের ইসলামিক মোটিভেশনাল স্পিচ এই চ্যানেলে একটি ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ওই ভিডিওর মধ্যে আমরা বিস্তারিতভাবে বলেছি আরাফার দিনে কীভাবে দোয়া করবেন, কখন থেকে দোয়া করবেন। আর আপনারা চাইলে আপনাদের বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। এবং আরাফার দিন সম্পর্কে যদি আপনাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দেওয়া হবে। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আরাফার দিনে বেশি বেশি করে দোয়া করে নিজের দোয়াটিকে কবুল করে নেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশনেও।